গতকালকে এত মানুষ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে যা বলার মতো না। তো ভাবলাম একটা ভিডিও বানাতেই হয়, যদিও অনেক ব্যস্ত বর্তমান। দেখেন বর্তমানে কয়েকদিন পর পর দেখবেন যে কয়েকদিন পর পর দেখবেন মানে কন্টেন্ট মনিটাইজেশন একটা ঝড় বয়ে যায়। কয়েকদিন পর পর দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট করার একটা ঝড় বয়ে যায় ফেসবুক যেটা করে। তো গতকালকে হাজার হাজার মানুষ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে, আবার হাজার হাজার মানুষ হতাশ হচ্ছে, কমেন্ট বক্সে বলতেছে ভাই কেন পাচ্ছি না, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছে, তারা ইনকাম স্টার্ট হয়ে গেছে, আমি কেন পাচ্ছি না? ঠিক আছে, এর আগে কিন্তু আমি একটা লাইভে বলেছিলাম, তো আজকে একই কথা। দেখেন তেরোশো ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পায়, পাঁচশো ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পায়, না আপনার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ ফলোয়ার সেটা পান না কেন? এমনও ফেসবুক পেজ আছে, এমনও ফেসবুক আইডি আছে তিন লক্ষ চার লক্ষ ফলোয়ার, তারপর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নাই তাদের। আমি জানি, হ্যাঁ আমি জানি তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ নাই। তারা কি করতেছে, নানা স্পন্সর ভাবে পার্টনারশিপ ভাবে তারা কিছু কিছু টাকা ইনকাম করতেছে। কিন্তু আপনাকে আপনার কি প্রবলেম? আপনার তো অত বড় পেজও না, বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ ফলোয়ার, আপনি তো অত বড় পেজও না, তাহলে আপনি কেন সেট আপ পাচ্ছেন না? আর আর যখন আপনার কম ফলোয়ার এক পঞ্চাশ হাজার বিশ হাজার তিরিশ হাজার, আপনাকে তো মানে কেউ পার্টনারশিপও দিবে না, এত পরিমাণ ফেমাস আপনিও না। তো কথা হচ্ছে মেইন কথা ওটা না, গতকালকে এত মানুষ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে যা বলার মতো না। ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে ইউজ করি না, তারপর হোয়াটসঅ্যাপে কালকে প্রবেশ করে থেকে একদম মানে বন্যা অবস্থা, যে ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকে দেখি দুই ডলার তিন তিন ডলার অলরেডি হয়ে গেছে, মানে সকালে স্টার্ট হয়েছে, সকালে তার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে, আমি চেক করছি বিকেল চারটার দিকে, দেখি তার স্টার্ট হয়ে গেছে অলরেডি ওয়ান ডলার হয়ে গেছে, এক ডলার হয়ে গেছে। তাহলে এর অনেকে আবার হতাশ হয়ে যাচ্ছে, কমেন্ট বক্সে বলতেছে ভাই আমার আমার মনে হয় ফেসবুক ছেড়ে দিতে হবে, আর মনে হলো না, আর কত ধরে ধরবো। ঠিক আছে, তো আপনার দেখেন এখানে বুঝতে হবে আপনাকে, আপনাকে কয়েকটা পয়েন্ট বুঝতে হবে। না বুঝে ভাই কাজ করলে কোনো কাজই হয় না। ঠিক আছে, না বুঝে কাজ করলে আপনার কৃষি কাজও হবে না, যে কোনো কাজ করেন না কোনো কাজ হবে না। তো দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলোতে ইনভাইট করে ফেসবুক, এগুলো কোনো মানুষ করে কখন না, কিন্তু এটা কিন্তু অটোমেটিক্যালি কোডিং ভাবে চলে, এটা রোবোটিক্যাল ভাবে চলে। দুইটা জিনিস অটোমেটিক্যালি চলে, কোনটা কোনটা? একটা হলো আপনার মনিটাইজেশন ইনভাইট, যেটা হচ্ছে মানুষের কোনো হাত নাই, কোনো এই মেটা কোনো কর্মকর্তা, ফেসবুকের কোনো কর্মকর্তা কর্মকর্তা কাউকে আপনার ইনভাইট করে না। যখন দেখবে না মোটামুটি এই আপনার এই ওই টেকনিক্যাল ভাবে দেখবে, অটোমেটিক্যালি রোবট দেখবে যে না আপনার আপনার আইডি বা পেজ একদম উপযুক্ত, রেগুলার কাজ করতেছে না, কন্টেন্ট ঠিক আছে, মানুষ দেখতেছে রেগুলারই, আপনাকে দিয়ে দিবে। এটা হলো প্রথমটা। আর দ্বিতীয়টা হলো যেটা রোবোটিক্যাল ভাবে চলে, সেটা হলো আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করা বা মনিটাইজেশন মানে একদম সাসপেন্ড করা, এই দুইটা বিষয় রোবোটিক্যাল করে। আর বাদ বাকিগুলো ফেসবুকের কর্মকর্তা, তারপর আপনার মেটার কর্মকর্তারা করে। তো বিষয়টা হচ্ছে আপনার কোন প্রবলেম, তাই না? আমার অনেকে বলতেছে ভাই আমি কি ভুল করলাম ফেসবুকে আছে, হ্যাঁ এক হাজার ফলোয়ার্স সেট আপ পাচ্ছে, ইনকাম ইনকাম শুরু হয়ে গেছে, আমি কি ভুল করলাম, আমার পঞ্চাশ হাজার বিশ হাজার এক লক্ষ ফলোয়ার, অনেক পেজ আছে, অনেক অনেক ভাই ব্রাদার আছে, আছে না? তো আজকে কয়েকটা পয়েন্ট শুনে রাখেন।
মেইন পয়েন্টটা হচ্ছে আপনার রেগুলারিটি, ঠিক আছে, রেগুলারিটি, অ্যাক্টিভিটি। আপনি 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 লাস্ট সাত দিনে যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আজকে কথা শুনে রাখেন, কয়েকটা কথা শুনে রাখেন, পরবর্তীতে যে আবার যে ধাপ আসবে কয়েকদিন পর কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ধাপ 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 চলে আসে, ওটা তখন ইনভাইট করে। তো আপনি সাত দিনের ভিতরে দেখেন তো আপনি কোন দিন ছয়টা কন্টেন্ট আপলোড দিচ্ছেন, আবার কোন দিন আছে আপনার একটা দিচ্ছেন। হ্যাঁ, আপনি দুই দিন কাজ করতে মানে আপনি অ্যাক্টিভ থাকতে পারেন নাই, তার কারণে সেটা সেই অ্যাক্টিভিটি সেই ঘাটতি পূরণ করার জন্য পরের দিন আপনি পাঁচটা আপলোড করলেন। ভাই সবচেয়ে বড় ভুল হয়েছে এটা, ঠিক আছে। আপনি দিনে একটা আপলোড করেন তো নিয়মিত, আপনি কি বলে ওটা মেটা বিজনেস স্যুট অ্যাপ দিয়ে আপনি কি করেন, আপনি ইয়া করেন, শিডিউল করেন, ঠিক আছে। আমি দেখলাম এইটা হচ্ছে মেইন মানে বেশি প্রবলেম, তারা কন্টেন্ট মনিটাইজেশন ইতিমধ্যে পান নাই, অনেক ফলোয়ার হওয়া সত্ত্বেও, অনেক ভিউ থাকা সত্ত্বেও একদিন সাতটা আপলোড দিছে আর দুদিন খবর নাই। এটা হলো মেইন ভুল। এইটা নিজে থেকে আপনি বুঝে রাখেন। আপনি জানেন যে আগামী দুই দিন আমি মানে মানে আমি অ্যাক্টিভ থাকতে পারবো না, বিজি থাকবো, ওই দুদিনের আপনি শিডিউল করে রাখবেন। আর শিডিউল করতে খুব সহজ, ফেসবুকের অ্যাপসের মাধ্যমে শিডিউল করা যায়, আছে না। আর দ্বিতীয়টা হলো, মানে দ্বিতীয় যেটা হলো, আপনার অনেকে দেখি যে মানে হ্যাশট্যাগ দিয়ে ভরে লাইছে, ঠিক আছে, হ্যাশট্যাগ দিয়ে ভরে লাইছে। ভাই আপনি যদি নিয়মিত অ্যাক্টিভ থাকেন, ওই হ্যাশট্যাগও কিছু না, আপনার টাইটেলও কিছু না। আর ফেসবুক বলে যে টাইটেল দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, স্টিকার দিতে হবে। ভাই আপনার কন্টেন্ট ভালো হয়, যদি ফরেতে যায়, ফরেতে যাওয়ার মতো কন্টেন্ট থাকে, এগুলো কিছু না, ঠিক আছে। অনেক অনেক million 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 view আছে যেগুলো মনে করেন যে টাইটেল নাই, ঠিক আছে, শুধু আপলোড করে দিচ্ছে। কিন্তু দিতে হবে যে আপনি হ্যাশট্যাগ গুলো মিল নাই, মিল তো নাই নাই, মানে এত বড় হ্যাশট্যাগ, আটটা দশটা হ্যাশট্যাগ বসে লাগছে, মনে হয় নোটে মানে কপি করে রাখছে, সেগুলো আপলোড করে দিছে, ঠিক আছে। এটা হলো দ্বিতীয় যে যে প্রবলেমটা, এই দুইটা। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, নিয়মিত দিনে একটা আপলোড করেন, তবে নিয়মিত, নিয়মিত যেটা আমি বলতেছি, নিয়মিত যেটা আমি বারবার বলতেছি, নিয়মিত যারা ভিডিও আপলোড করছে ভাই ছয়শো ফলোয়ার নিয়ে সেট আপ পাইছে, আমি সেট আপ করে দিছি ছয়শো ফলোয়ার, চিন্তা করেন। আর এক লক্ষ আটচল্লিশ হাজার ফলোয়ার এক ভাই, বড় ভাই মানে সেট আপ পায় নাই, প্রতিনিয়ত ভাই বলে কি প্রবলেম ভাই একটু দেখে দেন, দেখে দেন। নিয়মিত নিয়মিত আপলোড করেন, বেশি দিন লাগবে না, সামনের বার আপনার সেটা পেয়ে যাবেন। এবং হ্যাশট্যাগুলো হ্যাশট্যাগুলো অবশ্যই আপনার টাইটেলের সাথে মিল রাখবেন। টাইটেলের সাথে মিল, টাইটেল না রাখলেও আপনার যে কথাগুলো আছে আপনার বিষয়বস্তুর সাথে হ্যাশট্যাগুলো মিল রাখেন, ঠিক আছে। বেশি এডিট করা যাবে না, অনেকে আছে টু মাচ এডিট করে, মানে এত এডিট করে বলার মতো না, তাই আপনি যেমন আছে তেমনই, যেমন বানাচ্ছি তেমনই, ঠিক আছে। হালকা এডিট করবেন। অনেকে আছে এডিটের কারণে তার তার ফেস ভ্যালুটা মানে ম্যাচিং হয় না। আপনি রিয়ালিটিতে একজন ম্যান, ম্যাচিংই হয় না, এরকম এডিট করে লাই রিল ভিডিও আপনার পিকো। আপনি লক্ষ্য করবেন আগে কিন্তু আমরা যখন লাইভ করতাম রেগুলার, তখন কিন্তু লাইভে ইফেক্ট ছিল, মানে এই লাইভে রানিং লাইভে ইফেক্ট ছিল। এখন সেই ইফেক্টটা কিন্তু উঠা দিছে ফেসবুক চায় যে অরিজিনালিটি। সো কম এডিট করেন, আর এডিট না করলে আরো ভালো, এডিট না করলে আরো ভালো, ঠিক আছে। কোনো মানুষ আপনাকে মানে সেট দেবে না, এটা অটোমেটিক্যালি রোবোটিক্যালি রোবোটিক্যালি পেয়ে যাবেন। টু মাচ এডিট না, বেশি এডিট না, এবং তাই হ্যাশট্যাগটা একটু মিল রাখেন। এত আমি অনেকবার বলেছি এর আগে, অনেক লাইভে বলেছি হ্যাশট্যাগ হ্যাশট্যাগ মিল অনেকবার আমি বুঝাইছি, হ্যাশট্যাগ কেউ বোঝে না এখন পর্যন্ত, ঠিক আছে। বলতেছে যে আমাদের সুন্দর পুকুর, হ্যাশট্যাগ দিয়ে রাখছে ফর you trending. কি রে ভাই, ফর you trending সাথে পুকুর কি সম্পর্ক? ভাই হ্যাশট্যাগটা ঠিক রাখেন, আজকে থেকে বলি হ্যাশট্যাগটা ঠিক রাখেন, নিয়মিত আপলোড করেন, দিনে একটা হলেও নিয়মিত আপলোড নিয়মিত আপলোড করেন। যারা পান নাই, তারা ইতি এখনো পর্যন্ত যারা পান নাই তারা দেখবেন অটোমেটিক্যালি আপনারা পেয়ে যাবেন। হ্যাশট্যাগ ঠিক রাখেন, নিয়মিত আপলোড করেন এবং বেশি এডিট না করেন। হ্যাঁ, আপনার ডুয়েট ভিডিও করেন, ঠিক আছে, ডুয়েট ভিডিও করে কিন্তু হাজার হাজার মানুষ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে, এর ভিতরে অলরেডি কয়েকদিন পেমেন্টও পাইছে, ঠিক আছে। ডুয়েট ভিডিও যার দেখলাম মনে আপনি মনে করবেন না কি করে এই সময় এই সময় পেমেন্ট পেমেন্ট পায়, দুই তিন মাস পর পরে মানে পেমেন্ট পায় না, বড় বড় ইউজার অনেক আছে, ঠিক আছে। তো মেইন মেইন কথা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি, আপনি অ্যাক্টিভিটি বাড়ান, ঠিক আছে। ওই আপনার সবগুলো কমেন্টে রিপ্লাই রিপ্লাই দেওয়া লাগবে না ভাই, আপনার সবগুলো কমেন্টে আপনি কমেন্টে রিপ্লাই দেওয়া লাগবে না। আপনি মন চাইলে ভিতরে যাবেন, দেখবেন যে বেসিক কয়েকটা কমেন্ট উপরে উঠে উঠাইছে, ঠিক আছে, কয়েকটা কমেন্ট রিপ্লাই দিলেন শেষ, রিপ্লাই দিলেন শেষ, ডান। অত আপনার অ্যাক্টিভিটি অত বেশি অ্যাক্টিভিটি থেকে যে সবসময় থাকতে হবে তাই বল তা না, আপনি ভিডিও আপলোডটা একটু কন্টিনিউ করেন। একদিন সাতটা আপনি আপলোড করলেন, পরের দুদিন আপনি কাজে বিজি থাকলেন, পরের দিন পনেরোটা আপলোড করে দিলেন, মানে এই ঘাটতি পূরণ করার জন্য। ভাই এটা ফেসবুক চায় না। আর ফেসবুক চায় কি, আপনি ইনি ক্রিয়েটর, আপনি এখানে মানে এখানে আপনি কন্টেন্ট বানাবেন, আপনার আপনার একটা অভিজ্ঞতা থাকবে, আপনার এখানে নজর থাকবে অলওয়েজ। হ্যাঁ, আপনাকে টাকা দিবে, আপনাকে ডলার দিবে, আপনাকে অ্যাক্টিভিটি দেখবেন আপনার, হ্যাঁ আপনি ভালো কাজ করতেছেন না, অ্যাক্টিভিটি আছে নাকি কন্টেন্ট মনিটাইজেশন সেটা ইনভাইট করা যায়, ঠিক আছে। সো আজকে থেকে যেটা বললাম, কোনো শর্ত মর্ত কোনো কিছু নাই, আপনারা শুধু অ্যাক্টিভিটি থাকেন, অ্যাক্টিভ থাকেন এবং কম এডিট করেন। আমি যেটা দেখছি যারা নো এডিট যারা আপলোড করছে, শুধু পিক আপলোড করে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে রে ভাই, শুধু পিক আপলোড করছে, অরিজিনাল অরিজিনালিটি অ্যাক্টিভ থাকছে। আপনি এই রিল ভিডিও আপলোড করছে একটা মনে হয়, একটা মনে হয় রিল ভিডিও আপলোড করছে, তাও অনেক আগে পিক আপলোড করছে, লেখা পোস্ট করছে, সে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইছে, ফলোয়ার খুব বেশি না, দুই হাজার না তিন হাজার।
তো এই বর্তমান কিন্তু একটা চান্স চলে যাচ্ছে, আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটা কিন্তু মানে সুদূর ভবিষ্যতে কিন্তু একটু একটু হার্ড হয়ে যাবে, যত সহজ মনে করতেছে তত কিন্তু না, ঠিক আছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু মানে ফেসবুক ইউজ করে এবং সেটা তারা ইনকাম করার জন্য কিন্তু ফেসবুকে কিন্তু কাজ করে, ঠিক আছে। এর ভিতরে কাউকে ছোট করে বা কাউকে বড় করে দেখার মতো অ্যাবিলিটি বা মানে ইচ্ছা পোষণ নাই তাদের, সব এক সমান। আমি যেরকম আপনি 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 সেরকম। তো আজকে থেকে নিয়মিত আপলোড করেন, প্রতিদিন শিডিউল করেন, প্রতিদিন দুইটা বা তিনটা সেম টাইম, দুইটা বা তিনটা বা পাঁচটা যেটা করেন না কেন, সকাল আটটায়, দুপুর বারোটায়, বিকাল আটটায়, যেটা করেন না কেন আপনি শিডিউল করেন। শিডিউল তো করতে পারেন, যারা না যারা না পারেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। শিডিউল করে রাখেন। আমরা প্রথম যখন কাজ করতাম, আমি আমি উনত্রিশ দিনের শিডিউল করছি, উনত্রিশ দিনের, বিশ্বাস হবে শুক্রবার দিন একদিন একদিন ভিডিও বানাতাম একদিন, এবং উনত্রিশ দিন মানে আপনি আমি শিডিউল করে রাখতাম, ওই কাজ করতাম। পেশা ছিল যে যে কাজে করি না কেন সে কাজের পাশাপাশি দেখলাম যে কারা কমেন্টস করে, কারা রিপ্লাই কমেন্টস করছে, সেগুলো চেক দিতাম, ঠিক আছে। আপনারা রেগুলারলি আপলোড করেন, সেটা পাবেন, যারা পান নাই হান্ড্রেড পার্সেন্ট সেটা পাবেন। এবং কম এডিট করেন এবং টাইটেলগুলো এবং হ্যাশট্যাগুলো একটু দেখেন ম্যাচিং আছে কিনা, কিসের ফর you. আপনি ফর you নিয়ে যদি কথা বলে থাকেন তাহলে ফর দিবেন। হ্যাঁ, আপনি বলতেছেন না আপনার ভিডিও ফরতে যাবে তখনই যখন অন্যজনের ভিডিও ফরতে ফরতে পাঠানোর জন্য আপনি স্কিপ না করে কমেন্টস করবেন। হ্যাঁ, ওখানে ফর you কথাটা আছে আপনার আপনার এই মানে রিলসের ভিতরে বা ভিডিওর ভিতরে, ওখানে আপনি ফর ফর you আপনি ইউজ করেন, সমস্যা নাই। অনেকে আছে শাক পাতা তুলতে গেছে ভিডিও করছে, সেটা ফর you trending দিয়ে মানে এত বড় মানে হ্যাশট্যাগ করা লাগছে, ভাই এগুলো বিশাল স্পাম, ঠিক আছে। এগুলো কারণে এগুলোর কারণে কিন্তু এক পেজ একদম মানে একদম আউট আউটও হতে পারে ভবিষ্যতে। কয়েকদিন আগে শুনছেন না এই স্পাম নিয়ে বড় একটা আপডেট চলে আসছে। তো যাই হোক, যারা পান নাই অবশ্যই রেগুলার আপলোড করেন আজকের থেকে, বেশি না, আপনি একদিন একদিন দুই একদিন দুইটি, পরের দিন একটি, পর তারপরের দিন দুটি, এভাবে করেন না, দিনে একটা হলে একটা করেন, রেগুলারিটি করেন। আমি আমি বারবার বলতেছি আপনারা প্রয়োজনে শিডিউল করে রাখেন, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কন্টেন্ট মডেল সেটা পেয়ে যাবেন। লক্ষ লক্ষ মানুষ সেটা পাইছে, গতকাল তো অনেক মানুষ সেটা পাইছে, এখনো পাচ্ছে, এখনো পাচ্ছে, ইনস্ট্যান্ট ফলোয়ার নাই, ভিউ নাই, তারা সেটা পাচ্ছে। যারা পাননি তার জন্য মানে অনেক বেশি চান্স একটা এই এই সময়ে অবশ্যই অবশ্যই রেগুলারিটি আপলোড করবেন এবং যত সম্ভব যত সম্ভব কম এডিট করবেন। এবং ভাই আপনি কথা বলতেছেন একটা ভিডিওর ভিতরে, একটা রিল ভিডিওর ভিতরে কথা বলতেছেন, হ্যাঁ কথায় একটা, টাইটেল একটা, হ্যাশট্যাগ একটা, এই ভিডিওগুলো মানে কিভাবে তারা মেনে নেবে না এই একজন ক্রিয়েটর হবে কিভাবে, তাই না? তো টাইটেল, হ্যাশট্যাগ এবং কথা এগুলো একটু ম্যাচিং করে দেখেন, রেগুলারিটি আপলোড করেন, কম এডিট করেন। আমি যেটা বলতেছি, যারাই নো এডিট ভিডিও আপলোড করছে, no no edit pic upload করছে, তারাই সেটা পাইছে।
ঠিক আছে, একটা মেয়ে একটা একটা মেয়ে বলছে ভাই আমি তো জানি না, আমি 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 তো বুঝি না এটা কি, আমাকে মেসেজ করছে ভাই ভাই এটা কি, বাবারে এটা তো কন্টেন্ট মনিটাইজেশন, তোমার তো ইনকাম স্টার্ট হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট করে সেটা করে নাও। সে জানেই না, ঠিক আছে ঠিক আছে, সে বলে আমি নতুন, আমি কিছু বুঝি না, বলে কি। তো যারা পেয়েছেন তার জন্য শুভকামনা, যারা ডুইট ভিডিও বানান তাদের জন্য একটাই কথা যেটা আমি প্রথম থেকে বলি, শুধু সেন্সিটিভ কন্টেন্টগুলো বানান না, আপনি ডুইট ভিডিও করেন সমস্যা নাই, ফিফটি করে রাখেন, ফিফটি করে রাখেন। হ্যাঁ, আপনার ভিডিও ফিফটি, তাই আর যে ভিডিওটা আপনি কালেক্ট করলেন থার্ড পার্টি ভিডিও সেটা ফিফটি করে রাখেন। ফিফটি কম কম রাখলে প্রবলেম নাই, ফোর্টি পার্সেন্ট করলে প্রবলেম নাই, বা ফিফটি করে রাখেন, নো প্রবলেম, ঠিক আছে। এখন পর্যন্ত দেখিনি যে ফিফটি করে কোনো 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 ডুয়েট ভিডিওওয়ালার কোনো ভিডিওর কারণে তার রিস্ট্রিক্টে চলে আসছে। ফিফটি করে রাখেন, শুধু সেন্সিটিভ কন্টেন্ট আপলোড করেন না। আপনাদের জন্য শুভকামনা, বেশি বেশি করে আপলোড করে ভিডিও ভাইরাল করে আপনারা পেমেন্ট উঠান। এবং যারা পান নাই, আমি যে কথাগুলো বললাম, মেইন যে কথাটা সেটা হলো শিডিউল, নিয়মিত, অনিয়মিত হেন না, অনিয়মিত হেন না, নিয়মিত আপনার শিডিউল মেনে ভিডিও আপলোড করেন, ঠিক আছে। বারবার বলতেছি তার নিয়মিত শিডিউল মেনে ভিডিও আপলোড করেন, খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে একটা কমেন্টস করে দেন, পরবর্তীতে বলে বলে যাবেন যে ভাই আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়েছি। সবার জন্য শুভকামনা। এবং যারা একদম নতুন আছেন তাদের ক্ষেত্রে কিন্তু নো এডিট, যত সম্ভব no edit video video upload করবেন, কন্টেন্ট আপলোড করবেন। লেখাও কপি করে মানে পেস্ট করে রে ভাই, লেখাও কপি করে মানে আপলোড করে। লেখা তো একটা কন্টেন্ট নাকি, বর্তমানে কিন্তু লেখা কিন্তু একটা কন্টেন্ট, লেখার মাধ্যমে যাতে ইনকাম হয়, লেখা, ছবি, ভিডিও, তাই না? তো লেখা তো একটা কন্টেন্ট, কপি করে দিছে ভাই, এটা কিন্তু রোবোটিক্যাল চলে, এআই এর যুগ ভাই, এখানে কোনো ভাওতাবাজি কোনো মানে তারা কোনো টাইম দেবে না। সো সবার জন্য শুভকামনা, যারা পান নাই অবশ্যই এই কয়েকটা বিষয় মনোযোগ দিয়ে কাজ করেন, খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।